আজকে আমরা যাচ্ছি বনগাঁতে বিয়ের পাকা কথা বলতে। এখন কার বিয়ের পাকা কথা বলতে যাচ্ছি সেটা আস্তে আস্তে রিভিল হবে। দোকান থেকে নতুন অতিথিদের জন্য মিষ্টি কিনে নিলাম।
ইয়েস, সবাই আমাকে প্রশংসা করছে, আমি এক্সাইটেড হব না? আমি কিন্তু কনে যাত্রী, ঠিক আছে? বিয়ের দিন কি করতে হবে বলো তো? এরকম ই ই সবার সাথে চিজ। এবার শাশুড়ি বৌমার ফটো সেশন চলছে, এই যে তাদের ফটোগ্রাফার।
ফটোগ্রাফার।
এখানে ভালো আসছে গাড়ির সামনে, আমি দেখেছি আপনাদের দুজনকে ভালো লাগছে। হ্যাঁ, নিজেকে ভালো লাগছে আর আমাদের ভালো লাগবে না, না? হ্যাঁ,
কুকুর উঠে যাচ্ছে কিন্তু কিছু করার নেই।
এদিকে এদিকে
হ্যালো,
দাঁড়া দাঁড়ালে
ও কুকুরের সাথে কথা বলছে। ফটোর মাঝখানে তুমি কেন ডিস্টার্ব করছো?
কুকুর আসলো না, বাজে আসবে। ওপরে যাও, ওপরে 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 সোজা করে।
তুমি যাকে ডাকার ডাকো, কোনো অসুবিধা।
একদম ভালো ওঠে।
এই যে রায়ভাগিনী ননদিনী,
আমি ইচ্ছা আমি রাখাচ্ছি।
এই যে ছোট্ট ছোট্ট দেবর।
তো গাইস, শাশুড়ির ফটো সেশন হয়ে গেছে,
এবার দেবরদের পালা।
হ্যাঁ।
অ্যাকচুয়ালি আমি শাশুমা, তাই।
তিনবার তিনবার তিনবার।
এবারে এই
ওই ওই পাশে পাশে
এই পাশে না, এই
পাশে পাশে
হ্যাঁ, মুখে দিয়ে দাও, সব ঠিক হয়ে যাবে।
জলের পাত্র লাগবে, বাটি লাগবে।
এই দেখো, এই পান সুবিটা পুরো যখন যাবে ওনারা
এই দিতে হয় হলুদ, হলুদ দেয় না, আশীর্বাদ দিতে হয়, আশীর্বাদ আশীর্বাদ।
আচ্ছা।
মেনুতে ছিল প্রথমেই বেগুনি। বেগুনির সাথে আমি মাছের মাথা দিয়ে ডালটাও নিয়ে নিয়েছিলাম একসাথে খাবো বলে। তারপর ছিল পনির আর এঁচোড় চিংড়ি এবং মাছের ঝোল, আর বনগাঁর tasty tasty yummy yummy rasgulla.
দেখো এঁচোড় হয়েছে গাছে, এটা কিন্তু কাঁঠাল গাছ, ঠিক আছে? ছোট অবস্থায় বলে আমি এখন এঁচোড় বলছি। দারুণ হেব্বি। উফ, চারিদিকটা শুধু দেখো গাছ আর গাছ আর গাছ। Tata tata
Meghla,
tata, bye bye. Tata.
আসে না, আর ছুটি নেই।
আসবো তো?
না আসবে না, একবার শুক্রবারে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ গাড়ি সামনে তাই
ওই এখন দিলেও হবে, এখন দিলেও হবে। চারটে চাকায় দিয়ে দেন, অল্প অল্প করে, ওই চারটে চাকায় দিয়ে দেন ব্যাস।
অল্প অল্প করে দিয়ে দেন। আচ্ছা
মেঘলা, মেঘলা কি ছিল? মেঘলা
হি
দাঁড়া, আগে বম্মাকে উঠতে দাও, তুমি উঠলে কেন? উফ, অনেকে বম্মাকে
আবার সরতে হবে। থাক, আমি ওই পাশ দিয়ে উঠছি।
না না, ওই পাশে উঠতে পারবে না, হয়ে গেছে। এখন চলে যাওয়ার পালা। যাও এবার যাও।
টাটা,
টাটা টাটা,
দেখা হচ্ছে শুক্রবার।
টাটা টাটা টাটা। চলে যাচ্ছি এবার।
Tata, bye bye, see you another
আরে বলছিল তো থেকে যাবে।
আসবো আসবো সামনে। টাটা।